আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো বন্ধুরা, আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে কবিতরের লফটে খোপের ভিতরে যখন বেবি হবে 14 থেকে 15 দিন বয়স বা 10 থেকে 12 দিন হলেও চলবে, মানে তখন করণীয়টা কি। তো আপনারা চলুন দেখি যে এই যে আমার এই খোপে দেখুন, এই যে এই খোপে এই যে দুটো বেবি রয়েছে। তো এখন এই বেবি দুটোকে, মানে এই বেবি দুটোর যে ওখানে যে জায়গাতে রয়েছে ওই জায়গাটা খুবই খুবই নোংরা হয়েছে। ওটা ক্লিন অবশ্যই করার দরকার, ক্লিন করার প্রয়োজন আছে অবশ্যই। কিন্তু ক্লিন করলে কি হবে আর ক্লিন না করলে কি হবে, তো আপনারা সাথে থাকুন। আমি ওই খোপটা থেকে বেবি দুটোকে এখানে আনিয়ে ক্লিন করছি আর আপনাদেরকে সঙ্গে সঙ্গে বলছি যে কি হবে আর কি না হবে আর কি। তো ফাইনালি এই যে দেখুন, আমি এই বেবি দুটোকে খোপ থেকে এখন এই যে বাহির করলাম। তো তাদের অবস্থা দেখেন, এই যে দেখুন, এই যে কত নোংরা করেছে। এই নোংরাটা ক্লিন করা অবশ্যই খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ। এই যে বেবিগুলো দেখুন, মাশাআল্লাহ বেবিগুলো ঠিকই আছে মোটামুটি। তো এই যে দেখুন বন্ধুরা, এই যে আপনারা দেখতে পারছেন কি না পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন এখানে কত পোকা হয়েছে, যে লার্ভাগুলো যে তৈরি হয়েছে পোকাগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়েট, আমি হাত দিলে রে দেখাচ্ছি, কারণ কন্নি দিয়ে কাজ হচ্ছে না। তো এই যে দেখুন কত ধরনের পোকা তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই দেখেন কীরকম কিলবিল কিলবিল করতেছে পোকাগুলো। তো এগুলো কি করতো, মানে রাত দিন 24 ঘন্টা, মানে সারাদিন এই কবুতরের বাচ্চাগুলো কি করতো, কামড়াতো, কামড়ে কামড়ে একদম একদম রক্ত যা আছে চুষে খেত। আর মানে বেবি, এই তো এই মেন রিজন হলো বেবির এই পোকাগুলো যখন কামড়াবে তখন কি হবে, এই যে এত সুন্দর বেবি একটু বড় হওয়ার পরে ফক্স হবে, ফক্স হবে। তো ফক্স তো 100% হবে। এটা যদি ক্লিন করা না হয় ফক্স 100% একদম 100-র মধ্যেই ফক্স হবে, কারণ ঠান্ডা দিনে মশা নেই, তাও কেমন ফক্স হবে। এই যে পোকা যখন কামড়াবে তখন অবশ্যই ফক্স হবে। তো আপনারা কি করবেন, আপনাদের যদি এরকম পুরানো লফ হয় আর কি, লফটগুলো যদি পুরানো হয়, মানে খোপগুলো যদি পুরানো হয়, তাহলে অবশ্যই বেবি আপনারা দেখবেন যে যখন এরকম বয়স হয়েছে অবশ্যই, বা এর আগে দিলেও চলবে, যদি ঠান্ডা দিন হয় তখন আর কি এরকম বয়স হতে ক্লিন করে দিবেন, আর গরম দিন হলে এর আগেও দিতে পারেন ক্লিন করি, কারণ গরম দিনে বেবির কোনো সমস্যা হয় না, বুঝছেন। ঠান্ডা দিনে এই এখন ক্লিন করে না দিলে এই ফক্স হবে, বেবিগুলোর ফক্স হবে, মশা কামড়িয়ে একদম এখানে মশা যেরকমভাবে কামড়িয়ে ফক্স হয়, সেম পজিশন এই লার্ভা পোকা কামড়ানির জন্য কবুতরের বেবির ফক্স হয়। আর এর আগেও আপনাদেরকে আমি দেখিয়েছি ভিডিওতে, মানে কোন খোপ ক্লিন করেছিলাম, যে কটা খোপ আমি ক্লিন করেছিলাম একটারও বেবিরও ফক্স হয়নি, আর যে দুটো আমি ক্লিন করি নাই ওই দুটোতে এখন ফক্স হয়েছিল। আপনাদেরকে আমি হ্যাঁ প্রুফ সহকারে দেখিয়েছি। তো আজকে আমি এই যে ক্লিন করতেছি, দেখুন ক্লিন করা হলে আমি বেবিগুলো রেখে দিব। তো বন্ধুরা আমি ফাইনালি ক্লিন করা শেষ করলাম। এই যে দেখুন, এই যে তো মোটামুটি আমি ক্লিন করা শেষ করলাম। এটা এই খোপটার মধ্যে যে দুটো বেবি আছে এর আমি ক্লিন করে রেখে দিলাম। তো এখন আর কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে। এখন তাদের মতন তারা বড় হতে থাক। আপনারা কি ফলাফল হচ্ছে তো পরবর্তী দেখতেই পারবেন। আর এই যে আরও বাকি খোপগুলো আছে, এই যে দেখেন আমার পিজিয়নগুলো, এই যে সব যার যার মতো উপরেও আছে, আরও উপরেও আছে। এই যে আরও কোন কোন খোপে বেবি রয়েছে আমাকে ক্লিন করতে হবে। এই যে এই খোপে দুটো বেবি যে রয়েছে, এই যে এখন ঠান্ডার দিন তো আমি এটা মোটামুটি আর 4 থেকে 5 দিনের ভিতরেতে আমি এই খোপটা ক্লিন করে দিব। তারপরে এই যে এখানে এই যে এই সিরাজির একটা বেবি, এই সিরাজির একটা বেবি রয়েছে, এটাও ক্লিন করতে হবে। অলরেডি টাইম হয়েছে ক্লিন করার। এই যে দেখুন বেবিটা দেখুন, মাশাআল্লাহ একটাই বেবি হয়েছে, একটা ডিম পেরেছে। খুবই ছোট্ট, খুবই মানে খুবই বিগ সাইজ হবে আর কি বেবিটা। এই যে দেখুন হোয়াইট হয়েছে, একবারে হোয়াইট, মাশাআল্লাহ খুবই বিগ সাইজ হবে। তো আমি রেখে দিচ্ছি, খুবই ছটফটে করছে। এখানে ডিম রয়েছে, এগুলো তো ডিম পেরেছে। এখানে একটা বেবি ছিল, কি হলো না হলো দেখতে পাচ্ছি না। আর এইবার আর কি আমার এই খোপটা ক্লিন করা হয় নাই, তবুও আমি উপরে কিছু খড়কুটে দিয়েছিলাম। বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। আমার ক্লিন করাই হয়, মানে টাইমে মিলে নাকি ক্লিন করা। এই দেখছেন বেবিগুলো কত বড় হয়েছে, এই দেখুন বেবিগুলো দেখুন, এই যে এদিকে একটা এদিকে একটা, এই খোপটা আমি ক্লিন করতে পারি নাই, দেখি কি হয়। আমার মানে ফক্স হওয়ার টাইম এখনও রয়েছে, তো তবুও এই দুটো এখনও ক্লিনে দেখা যাচ্ছে, এখনও ফক্স হয় নাই বেবি দুটোর। বোধ হয় হবে না এখন, আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। আর আমি এখন আমার লফটটা ক্লিন করব, মানে আমি কয়েকদিন ধরে মানে ক্লিন করা হয়নি, এই যে নোংরা হয়েছে, এই দেখতে পাচ্ছেন আপনারা নোংরা হয়েছে। আমি এখন ক্লিন করব, ক্লিন করার পরে কবুতরকে দানা দিব, তারা দানা খাবে আর কি ক্লিনের পর আর কি। এখন এই যে কবুতর সব বাইরে যাচ্ছে এখন, এই যে এই পাক দিয়েও যেতে পারে। তো ফাইনালি বন্ধুরা আমি ভিডিও এইটুকু, এই পর্যন্ত আজকের ভিডিও। আপনারা আমার ভিডিও যদি আর কি কম বেশি ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, আমার সঙ্গে থাকুন। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, নিউ চ্যানেল হয়, আপনাদের সাপোর্টতে আমার সাপোর্ট আর কি হয়ে যাবে। আপনারা সাপোর্ট করলে আমি আগ বাড়তে পারবো, নাহলে তো আগ বাড়তে পারবো না। আপনারা যতটুকু সাপোর্ট করবেন ততটুকু আগ বাড়তে পারবো আমি, কারণ আপনাদের সাপোর্টটাই হলো মেন। আমার ভিডিও বানানি সেটা বড় কথা নয়, আপনাদের সাপোর্টটা যখন থাকবে তখন হ্যাঁ ভিডিও বানাতে মানে আগ্রহী তো জাগবে, মানে তাহলে হ্যাঁ ভাল লাগবে। আপনারা প্লিজ আমার নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক শেয়ার সেটা আপনাদের শেয়ার করবেন বেশি বেশি করে। অবশ্য যদি সাবস্ক্রাইব করেন তবু আপনাদের তো কোনো লস নাই, এটা আমি বলছি আপনাদের কোনো লস নেই, কিন্তু সাবস্ক্রাইব করবেন আমারও লস নাই, আপনাদেরও লস নাই। এটা আমি আগেও বলেছিলাম, আজকেও বলেছি। প্লিজ নিউ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম হলো Akin Pigeon Loft, আপনারা দেখতে পারছেন চ্যানেলের নাম আছে Akin Pigeon Loft. Please my Akin Pigeon new channel subscribe now, the bell icon all এটাও চিপ দিয়ে রাখবেন, মানে আর যেটা ঘন্টি আছে ঘন্টিটাও টিপ দিয়ে রাখবেন। তো আজকের জন্য এই পর্যন্ত ভিডিওটা থাক, ঠিক আছে ভাই।